Hey guys, BCW YEAJOL, welcome to my channel. ভাই নামার পরে ভালো মতন লুডো করতে পারলাম না ভাই, সামনে দেখি আবার এনিমি মোটরসাইকেল নিয়ে এসে পড়েছে। দেখা যাক ভাই মোটরসাইকেলটা ভাই ঘুরতেছে, ভাই গাড়ি থেমে গেছে। ভাই আমার কাছে ভাই দুটোটাই আছে ভাই শর্ট রেঞ্জের গান, ভাই ফুল রেঞ্জের কোনো গান নেই। দেখা যাক ভাই কই আছে প্লেয়ারটা। ভাই গাড়ির জায়গায় এনিমি কই গেল ভাই? আমার ভাই এই ভাই মারতাছে ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই এনিমিটা ভাই, রাশ নিতেছে ভাই। মেডিকেটটা বড় হয়ে গেছে, এটা ভাই MP50 জাতা মারতে পারলাম না, আবার মারবো। ও ভাই এবারও মরে নাই, এবার তো শেষ। হ্যাঁ ভাই শেষ, MP জাতাকে মরে গেছে। ক্লিয়ার দিয়ে দিন ভাই ডাইরেক্ট। এবার আমি গাড়িটা নিয়ে যাওয়ার চেষ্টা করি। অনেকক্ষণ গাড়ি নিয়ে ঘোরাঘুরির পর অনেকগুলো আমার টোকেন হয়ে গেল, 7000 টোকেন হয়ে গেছে। এবার ভাই বক্স খুলতেছি, দেখি ভাই কয়টা সুপার মার্কেট পাওয়া যায়। তো অনেক স্পিড ভাই বক্সগুলো খুলতেছি আমি, দেখি ভাই, কারণ জোন অনেক কাছাকাছি, অনেক দূরে চলে গেছে জোনটা। কয়েকটা মেডিকেট পাওয়া যায়। সুপার মেডিকেট কমে আইতাছে, বেশিরভাগই নর্মাল মেডিকেট আইতাছে। তাই মনে হয় না যে মেডিকেট বেশি পাবো, কারণ সবই নর্মাল মেডিকেট। আর জোনও চলে গেছে অনেক দূরে, কিছু করার নাই ভাই। এখন আমার গাড়ি নিয়ে চলে যাওয়া লাগবো। ব্যাগটাই খালি করে নি, অনেক তো এমন হয়ে গেছে, আর নয়তো আর মেডিকেট নিতে পারবো না। এখন সব মেডিকেট নেওয়া হয়ে গেছে। ভাই গাড়ি নিয়ে একেবারে সোজাসুজি জোনে চলে যাবো। ভাই আমাদের প্লেয়ার কাছে মনে হয় তো টোকেন আছে, দেখা যাক কত টোকেন আছে। ভাই অনেক টোকেনই আছে, 11,000-এর মতন হইব টোকেন। দেখি ভাই টোকেনগুলো চাই কি টোকেনগুলো দেওয়া যায় কিনা। অবশ্য আমি জানা মতো টোকেন দিব, আর নাও দিতে পারি, কারণ এটা তো অলটার প্লেয়ার, আমার ফিনিশটা প্লেয়ার না। ট্রাই করি ভাই। আবার ভাই 4 নাম্বার নক হয়ে গেছে। নক করার আগে বলতেছে ভাই রিভাইভ দেওয়ার জন্য, বলো কি করা দরকার ভাই প্লেয়ারের সাথে। তারপর উপরে মরে গেছে। টোকেনগুলো চাই দেখি দেয় কিনা। গাড়িটা নিয়ে আবার কেমন ভাই? এই ভাই 2 নাম্বার ভাই টোকেনগুলো দাও ভাইয়া, টোকেনগুলো দেওয়া যাবো ভাই। হ্যালো ভাই, হ্যালো। এই সাইডে যেতে বলতেছে, দেখা যাক ভাই টোকেনগুলো কি দেয় কিনা। ভাই টোকেনগুলো দাও ভাই, টোকেন টোকেন। ও ভাই একজনে দিছে টোকেন। ভাই ভাই টোকেনগুলো দাও না 2 নাম্বার ভাই, টোকেন দেওয়া হয়ে গেছে। 4 নাম্বার ভাই রিভাইভ দেওয়া লাগবো ভাই, জোনে যা রিভাইভ দেওয়া লাগবো ভাই সাব, কত দূরে জোন। দেখি ভাই প্লেয়ার তো রিভাইভ তো দেওয়াই লাগবো ভাই। জোন পোশাকের একটা নিয়ে আসি, ট্রাই করি ভাই, দেখি পারি কিনা রিভাইভ দিতে জোনের মধ্যে যেয়ে। আর ভাই তোমরা হয়তো খেয়াল করছো ভাই আমার কিন্তু কিল নেই, মাত্র একটা কিল। আমার প্লেয়ার সবারই কম বেশি কিল আছে, তাও ভাই প্লেয়ারটা নামায় দিই ভাই, কিল করার সময় নেই, প্লেয়ার রিভাইভ দেওয়া লাগবো ভাই। রিভাইভ দিয়ে কি ভাই জোনে ঢুকতে পারবো কিনা? একটা সুপার মার্কেট নিয়ে নিলাম ভাই, হিল তো কাটতেছে অনেক। দেখা যাক ভাই জোনে কি ঢুকতে পারে কিনা। নর্মাল মেডিকেট করবো ভাই, সুপার মার্কেট করবো না, কারণ লাস্ট জোনে আবার তোমার হিল কাটে বেশি, তাই সুপার মার্কেট রেখে দিলাম। হ্যাঁ ভাই রেখে গেছি, নর্মাল মেডিকেটই হয়ে গেছে ভাই, সুপার মার্কেট ইউজ করা লাগে না।
আর 4 নাম্বারের যে জায়গায় নামতেছে সেখানে একটা প্লেয়ার আছে, দেখা যাক ভাই প্লেয়ারটা যায় কি মারতে পারি কিনা। মনে হয় না ভাই মারতে পারবো, কারণ আমার গানের এমও কম, মাত্র 30টা এমও আছে ভাই। দেখি ভাই, এ ভাই প্লেয়ার গায়ে উঠে গেছে ভাই, জিনিস নক হয়ে গেছে, কিন্তু পাইলাম না ভাই। ক্লিয়ার দিয়ে দিই। এই ভাই প্লেয়ার উঠে গেছে ভাই, এ ভাই মারো মারো মারো। ও ভাই স্যার, এই প্লেয়ারটা আমি রিভাইভ দিয়ে দিই, কারণ আমার গানে এমন শেষ, আমি রাশ নিলে পারবো না। দেখা যাক ভাই আমার বাইক, ভাই বাইকও ফাটাই দিছে। ও ভাই সাইকেল লুট বক্স কে মারলো? এ ভাই করতে পারে গ্লোয়াল ফালাও। এদিকে সুপার মার্কেট আছে কিনা? ভাই সুপার মেডিকেট নেই, যার লেগেছিলাম।
তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পারবে যে
আমরা আছি 4টা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার নক হয়ে গেছে, আর উপরে একটা প্লেয়ার আছে। দেখা যাক ভাই প্লেয়ারটা মারতে পারে কিনা। ভাই আমার নেটের অবস্থা অনেক বাজে, কেমনে মারবো ভাই আমি নিজেও জানি না। আমার গানের এমও কম, আমার কাছে ভাই মেডিকেটে ভরা তো, তাই আর কি গানের এমও নাই। দেখা যাক ভাই তাও মারতে পারি কিনা। বলতেছিলাম দিন আমার ভাই ভিতরে আইসা পড়ো, 99 হয়ে গেছে। আমার দুইটা প্লেয়ার ভাই সরাসরি সামনে এসে পড়তেছে। কি ভাই, ভাই ভাই পিছনে বললো করতে ভাই, নেটের লেগে গুগল পড়তেছে না। ও ভাই সাব, এ ভাই মারো মারো মারো, মেরা দাও ভাই, ওকে মেরা দাও, দুজনে মিলে মেরা দাও ভাই। রিভাইভ ধরো না আমার ভাই, আগে প্লেয়ারটা মারো ভাই, আমার গানের এমন নেই, মারতে পারবো না। তাও আমার রিভাইভটা দিয়ে দিল। ও ভাই মরতাছে না ভাই, মারতে পারতেছি না আমি ভাই, মেডিকেট করতে পারতেছি না, কারণ একটা প্লেয়ার আছে, মেডিকেট না করলেও চলবো। এই ভাই মেরে দিচ্ছে আমার পিছন দিয়া। ভাই পিছনে পিছনে দিক দিয়ে এক নাম্বার, এই সাইড দেয়। এই ভাই ঘুরে আসো, এই ভাই আমার সাইডে আবার ভাই, এদিক দিয়ে এদিকে এদিকে পিছনে পিছনে দেখো ভাই, ক্লিয়ার দিয়ে দিল আমাকে। এই ভাই 2 নাম্বার মেরে দিস. ও ভাই সুন্দর শট this, ঘুরে এসে বললো ভাই। দেখা যাক কত প্লাস। ও ভাই 19 কিলো হয়ে গেছে ভাই।